আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসলে ভাই আমি একদম সূচনা থেকেই যদি শুরু করি, আমার গ্রেফতারের বিষয়টা আমি কিছুটা আঁচ করতে পারতেছিলাম। আমি মোদি বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করি। আমরা সারা দেশ ব্যাপী ওয়াজ মাহফিল ওগুলোর মধ্যে প্রচার করতেছিলাম যে মোদি আসলে বাংলাদেশে ঘেরাও করা হবে এয়ারপোর্ট, মোদিকে যেভাবেই হোক আটকে দেওয়া হবে। তখন পরিস্থিতিটা বাংলাদেশের প্রত্যেকটা ওয়াজ মাহফিলে প্রায় অনেক আলেম বক্তা একই দাসের বয়ান যে মোদিকে আটকে দেওয়া হবে, মোদিকে ঘেরাও করা হবে, ষোলো কোটি জনতার বত্রিশ কোটি ঝাড়ু, বত্রিশ কোটি জুতা নিয়ে রেডি থাকবে, এ ধরনের কথাবার্তা চলতেছিল। গুজরাটের কসাই মোদি, গুজরাটে মুসলিমদের হত্যা করা হয়েছে। এটা আমি আপনার দুই হাজার একুশ সালের কথা বলতেছি, দুই হাজার একুশ সালের মার্চের কথা। তখন আমি কন্টিনিউ এসব বয়ান দিতে দিতে একটা পর্যায়ে আমাদের হেফাজতের পক্ষ থেকে যখন একটা সাংবাদিক সম্মেলন করা হয় যে না, মোদি আসলে আমরা কোনো আন্দোলনে যাব না, আমাদের অনেক সিনিয়র আলেম সেখানে ছিলেন, হেফাজতের ঢাকায় একটা সাংবাদিক সম্মেলন হয়, আপনার এটা মনে থাকার কথা। তখন আমি এটাতে একটু কষ্ট পাই এবং আমি সারা দেশে আমরা বয়ান করলাম যে মোদি আসলে ঘেরাও করা হবে, জোড়া জুতা ঝাড়ু নিয়ে যাওয়া হবে। কিন্তু এখন সবাই চুপসে যাব, মানে মানুষ আমাদেরকে কি বলবে, আমার ইগুতে লাগে, এটা গায়রতে লাগে যে না সবাই বসে থাকা যায় না। তো আমি তখন একটা প্ল্যাটফর্ম খুঁজতেছিলাম, প্ল্যাটফর্ম খুঁজতেছিলাম যে আমি কোথাও গিয়ে দাঁড়াতে পারি কিনা আন্দোলনের জন্য। একা একা তো আর আন্দোলন করা যায় না। তখন আপনার স্মরণ থাকার কথা যে চরমোনাই বলেন, হেফাজত বলেন বা অন্যান্য রাজনৈতিক দল, কেউ মোদি বিরোধী আন্দোলন করে নাই। একমাত্র ভিপি নূর ভাই, তার যে দল, সেই দলই একমাত্র আন্দোলনের ডাক দেয়। তখন ভিপি নূর, রাশেদ খান ওনারা একটা আন্দোলনের ডাক দেয়। আমি পঁচিশে মার্চ সে আন্দোলনে শরিক হই। আমার সাথে মাত্র দুইটা ছাত্র ছিল, এরা হলো বিশ্বজয়ী কারি নারায়ণগঞ্জ বাড়ি, কারি আবু রায়হান ছিল, এবং কুমিল্লার একটা ছেলে ছিল, উনিও ইসলামিক বক্তা, তরুণ বক্তা, জুনায়েদ আল হাবিব, কারি জুনায়েদ আল হাবিব। এই দুইজনকে নিয়ে আমি মূলত ওরা আসতে চাই নাই, তো ওরা আমার মাদ্রাসার দাওয়াতি মেহমান ছিল। তো আমরা আমাদের ইচ্ছা ছিল যে আমরা শাপলা চত্বরে আন্দোলন করব, তারপরে ওখান থেকে মাদ্রাসায় চলে যাব মাহফিলে। তো যাই হোক, ওই দুজনকে নিয়ে আমি আসি। তারপরের কাহিনী আমি আর বলতে চাই না, আমি তো সবাই জানেন শাপলা চত্বরে আন্দোলন থেকে অ্যারেস্ট হই। শাপলা চত্বরের আন্দোলন থেকে অ্যারেস্ট হওয়ার চার ঘন্টা পর আমাকে ছেড়ে দেওয়া হয়। পঁচিশে মার্চ চার ঘন্টার পর আমাকে ছেড়ে দেওয়া হয়। মতিঝিল শাপলা চত্বরে আমাকে চার ঘন্টা পল্টন থানায় আটকে রাখা হয়। সেখানে অনেক হুমকি দুমকি দেওয়া হয়, গালাগালি করা হয়, কেন সে আন্দোলনে গেলাম, মোদির বিরুদ্ধে আন্দোলনে গেলাম, সব হুজুররা চুপসে গেল, আমি কেন চুপসে গেলাম না, এত বড় সাহস, আদার ব্যাপারে জাহাজের খবর নেই, মানে যত ধরনের আরো ধরনের গালিগালাজ আছে বাবা মা তুলে, আমি সব গালি দিতেও পারবো না। তো এই ধরনের গালিগালাজ করে তারপর গালাগালি করা হয়, তারপর চার ঘন্টা পর তো ছেড়েই দেওয়া হয়। বলা হয় যে একটা কাগজে সই করার জন্য, কাগজে সই করি, চার ঘন্টা পর আমাকে ছেড়ে দেওয়া হয়। যখন থেকে আমি মতিঝিল শাপলা চত্বরে গ্রেফতার হয়েছি তখন থেকেই আমার মনের মধ্যে এটা ঘুরতেছিল যে আমাকে আবারও যে কোনোদিন গ্রেফতার করা হতে পারে। এটার আমি কিছুটা ইশারাও পাচ্ছিলাম। সাধারণভাবে আপনি নিজেও বিভিন্ন সময় নজরদারিতে ছিলেন, একজন বিশিষ্ট সাংবাদিক, সেই হিসাবে আপনার এগুলো বোঝার কথা যে যদি কারো পিছনে লোক লাগানো হয়, নজরদারি করা হয়, যার পিছনে লাগানো হয় সে একটু চিন্তা করলেই বুঝতে পারে, বা একটু চোখ কান্না থাকলেই বোঝা যায় যে আমার পিছনে লোক লোক লেগে আছে। মাঝে মাঝে সাংবাদিক পরিচয় দিয়া, বিভিন্ন পরিচয় দিয়ে আমাকে খুঁজতো, আমার এলাকায় আমার ঠিকানা নিত, আমাদের বাজারে এসে খুঁজতো। এরপরে মনে করেন আমি আমার বাড়িতে না, অন্য একটা জায়গায় আছি, ওখানে হুট করে একজন এসে বলতো হুজুর একজন মনে হয় প্রশাসনের লোক আপনাকে খুঁজতেছে। এরকম আমি আভাস পাচ্ছিলাম যে আমাকে গোয়েন্দা সংস্থা নজরদারিতে রাখছে। এরকম বিভিন্ন সময় তখন ফেসবুকে পোস্টও দিই যে আমাকে আবারও গ্রেফতার করা হইতে পারে, গুম করা হইতে পারে, এই ধরনের পোস্ট আমি ফেসবুকে দিতে থাকি। ছাব্বিশ তারিখ ছিল শুক্রবার, জুমার নামাজের পর আমার ফ্লাইট ছিল আপনার কক্সবাজার একটা প্রোগ্রাম। তো আমি এয়ারপোর্টের দিকে ঢুকবো, ঠিক সেই সময় আমরা ইউটিউবে ভিডিও দেখতেছি বাইতুল মোকাররমে মোদি বিরোধী আন্দোলন হচ্ছে। আমি কিন্তু এটা জানিও না পুলিশের সাথে দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। ফ্লাইটে উঠে কক্সবাজারের উদ্দেশ্যে তখন শুনতে পাই হাটহাজারীতে ছেলেরা মাদ্রাসা গেট থেকে বের হয়ে গেছে, আর সেখানে মাদ্রাসার ছাত্রদের উপর গুলি চালানো হয়েছে হাটহাজারী থানা থেকে, সেখানে চারটা ছাত্র মারা গেছে। ছাব্বিশ তারিখ চলে গেল, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, এই দুই দিন তো হেফাজতের আন্দোলন চলছে। হেফাজত হরতাল দিল, আমরা হরতাল পালন করলাম, বিক্ষোভ মিছিল করলাম। শান্তি সমাবেশের মাধ্যমে বা দোয়া সমাবেশের মাধ্যমে যারা শহীদ হয়, বিবাড়িয়াতে যারা শহীদ হয়, হাটহাজারীতে যারা শহীদ হয়, তাদের জন্য দোয়া করে হেফাজত বন্ধ করে দেয়। তিন তারিখ, এটা তো সবাই জানেন, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে ওনার বউ সহ রিসোর্টে হামলা করা হয় সোনারগাঁওয়ে। চার তারিখ আমি একটা মাহফিলে যাই, মানে আমি একেবারে ডে বাই ডে প্রতিদিনের কথাগুলো আমার একেবারে কোর্টলি মনে আছে। আমি এক সপ্তাহের ব্যবধানে দুইবার গ্রেফতার হই। বাংলাদেশে ওই একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে গ্রেফতার হওয়া আলেমদের মধ্যে আমি একাই দুইবার গ্রেফতার হইছি এক সপ্তাহের ব্যবধানে, এবং আমি কিন্তু সবার আগে গ্রেফতার হইছি। প্রথমবারও আমি একা, তখন তো কেউ আন্দোলনই করে নাই, আমি গ্রেফতার হইছি। দ্বিতীয়বারও আন্দোলনের পরে, হরতালের পরেও সারা দেশের, এমনকি রিমান্ডে থাকা অবস্থায় আমি শুনতে পারি ফার্স্ট হেফাজতের কেন্দ্রীয় নেতাদের মধ্যে আজিজুল হক ইসলামাবাদী ভাই এবং মুফতি ইলিয়াস হামিদি হাফিজাহুল্লাহ, এই দুইজনকে গ্রেফতার করা হয়। এর আগে কিন্তু আমাকে আপনার ছয় এপ্রিল গ্রেফতার করা হয়, পাঁচ তারিখ লকডাউন দেওয়া হয়। তো সেই লকডাউনের রাতে আমার প্রোগ্রাম ছিল কিশোরগঞ্জ, সেখান থেকে প্রোগ্রাম করে রাত্রে আসি। ছয় তারিখ আমরা একটা মেয়ে দেখতে যাই বিয়ের জন্য। আমি মিষ্টি কিনতেছি, হঠাৎ করে একজন এসে বলতেছে, হুজুর আপনি দ্রুত সরে যান, প্রশাসনের লোক আপনারে খুঁজতেছে। আমি ওখান থেকে সরে যাই। রাতের বেলায় আমরা ওই হালুয়াঘাট থেকে চলে আসি। বাড়িতে আসার পর দুইটা, আনুমানিক দেড়টা থেকে দুটা, ঠিক ওই সময়ে আমার দরজায় নক করে। আমি যে ঘরে শুয়েছিলাম ঘরটা টিনের ঘর। আমার আম্মা আমাকে গ্রেফতার করা হবে এই ভয়ে দরজার মধ্যে শক্ত করে বাঁশ দিয়ে রাখতো এবং একটা রড দিয়ে রাখতো। তো আমার আম্মা সেভাবেই রাখছিল ওই দিন রাত্রেও। তারপর আমি যখন ফার্স্ট টাইম দুই তিনটা আওয়াজ পাই, টিনের মধ্যে টুকা টুক আওয়াজ পাই, আমি উঠে যাই, লাফ দিয়ে উঠে যাই। আমার পাশের খাটেই আমার আম্মা শুয়েছিলেন, মাঝখানে একটা পর্দা থাকতো। তো পর্দাটা উঠাইয়া আস্তে আস্তে আম্মার, ওরা কিন্তু দরজায় নক করতেই আছে জোরে জোরে, এই মাদানী সাহেব আছেন, এই মাদানী সাহেব আছেন, এই দরজা খুলেন, এই ঘরে কি আছেন, দরজা খুলেন, একেবারে নক করতেছে, জোরে জোরে নক করতেছে। তো এই আওয়াজের কারণে আমি আস্তে আস্তে আম্মাকে বলি, আম্মা তুমি একটু জিজ্ঞেস করো ওরা কারা, কি, কেন ডাকতেছে। তখন আম্মা জিজ্ঞেস করতেছে যে আপনারা কারা, কি জন্য আসছেন। ওরা কোনো কথা শুনতেছে না, দরজা খুলেন, দরজা খুলেন, দ্রুত দরজা খুলেন, মাদানী সাহেব আছেন না, এরকম একেবারে একের পর এক বলতেই আছে বলতেই আছে। আইডিয়া করতেছিলাম যে এরা র্যাব ওয়ান হইতে পারে, যেহেতু আমাকে ফোন দিছিল র্যাবের থেকে। এর মধ্যে আমি ফেসবুকে পোস্ট দিয়ে দিই যে আমাকে গুম করা হতে পারে এবং আমাকে গুম করার চেষ্টা চলছে, এরকম ছোট্ট আমি পোস্ট করে দরজা থেকে দেখা যায় না এমন একটা জায়গায় গিয়ে বসে থাকি। ওরা আঘাত করতে করতে দরজা খুলে ফেলছে। খোলার পর আমার রুমের সবকিছু তন্ন তন্ন করে খুঁজছে, যার মোবাইল পাইছে তাকেই ধরছে, তল্লাশি চলতেছে, যার ফোন পাচ্ছে তারটাই নিয়ে নিচ্ছে। আমাদের মা বোনদের কোনো কথাই শুনতেছে না, মহিলারা পর্দায় থাকে। আমার বাস্তি তখন দাওরা হাদিস পড়াশোনা করে, তার পর্দা মেনটেন ঠিক নাই, আমার আম্মা পর্দা করে তার পর্দা ঠিক নাই, মানে যাকে যেভাবে পারতেছে মহিলাদেরকে বালিশ তুলতেছে, সব হযবরল অবস্থা। এখানে যে মুসলমানদের ঘরে ঢুকছে, একটা আলেমের ঘরে ঢুকছে, এখানে মা বোন আছে, এটা কোনো তোয়াক্কা নাই। একটা লাইট, অনেক পাওয়ারফুল একটা লাইট ছিল, ওই লাইটটা ধরছে। লাইটটা ধরার সাথে সাথে বলছে এই যে পাইছি, মাদানীরে পাইছি, এই যে বসে আছে। একটা কথা বলে নেওয়া ভালো, আমার গায়ে কিন্তু তখন কিছুই নাই, পাঞ্জাবিও নাই, টুপিও নাই, বা একটা নর্মাল একটা ফতুয়া আর লুঙ্গি। আর লুঙ্গিটাও আমি যেহেতু ডিঙ্গাইছি, গড় ডিঙ্গাইতে হয়েছে, ঘুমের মধ্যে তো সবসময় লুঙ্গি ঠিক থাকে না, ওই অবস্থায় আমি ধরে রাখছি, লুঙ্গি পরার সময়টা পর্যন্ত আমি পাচ্ছি না। ওরা লাথি দিয়ে, আমি যে রুমে ছিলাম এই রুমে ঢুকে লাথি দিয়ে দরজাটা ভেঙে ফেলে, দরজা ভেঙে একবারে ঢুকে যায় ভিতরে। ভিতরে ঢুকাই মানে আমাকে ওরকম মুখে হাত দিয়ে ধরে ফেলে ঠাস করে। আমি আমি তখন বলি যে আপনারা যারাই আছেন দয়া করে আমাকে একটু পাঞ্জাবিটা পরার সুযোগ দেন। আরেকজনকে বলছে তাড়াতাড়ি টুপি পরাও, মানে ওরা ওই কালো একটা দুই তিন বলি একটা কাপড় মানে দুই তিনটা বাজ একসাথে মনে হয়, কাপড়টা খুব মোটা, এগুলোরে পরাইলে এটা টুপি বলে, এটা এখান থেকে টান দিলে এই পর্যন্ত চলে আসে। টান দিয়ে কালো একটা কাপড় আমাকে পরাই দিচ্ছে। এইভাবে একজন এদিকে ধরছে, একজন এদিকে ধরছে, একেবারে আলগি দিয়ে আমাকে একবারে টেনে হেসড়ে নিয়ে যাচ্ছে। মানে আমি দাঁড়ানোর সুযোগ পাচ্ছি না, লুঙ্গি পরার সুযোগ পাচ্ছি না। তখন আমাকে হ্যান্ডকাপ পরানো হয়নি, শুধু মাথায় টুপি, কালো কাপড়টা আর কি, মানে হাত তো খোলা, আমি টুপিটা তুলে ফেলি। তোলার সাথে সাথে দেখি আমার এক ভাই, আমি বলি ভাই দিলু ভাই আমাকে নিয়ে যাচ্ছে, আমাকে গুম করতেছে, তুমি সবাই বলে দাও এলাকায়। নিয়ে গিয়ে গাড়িতে তুলে র্যাবের পোশাক পরিহিত, মানে একে ফোরটি সেভেন টাইপের বড় বড় বন্দুক, এই ধরনের অস্ত্র নিয়ে একেবারে র্যাবের কালো কাপড় মাথায় বাঁধা, র্যাবের পোশাক পরা। এতক্ষণ পর্যন্ত আমার ধারণা ছিল যে বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবকে যেভাবে গুম করা হয়েছে, বাংলাদেশে গুম করছে, পাইছে গিয়ে ইন্ডিয়ায়, তারপরে ওই আমাদের আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর সাক্ষী কি নাম ওর, সুখরঞ্জন বাণী, ওকে যেমন গুম করার পরে ইন্ডিয়ায় পাওয়া গেছে, তো আমার তখন ধারণা ছিল আমাকে র গুম করতেছে কিনা, গ্রেফতার পাল্টা গ্রেফতার এবং আমার মোদী বিরোধী আন্দোলন, এই কারণে আমার আমার এই টেনশনটা কাজ করতেছিল চরমভাবে। কারণ আমরা তখন জানি যে রয়ের আধিপত্য বাংলাদেশে কত বেশি গভীরে র ঢুকে গেছে। যখন র্যাবের পোশাক দেখি, সত্যি বলি, মানে আমাকে গ্রেফতার করা হচ্ছে, আমাকে এভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর আমার মধ্যে একটা মানে স্বস্তি যে না, এরা র না, এরা যেহেতু র্যাব এভাবে পোশাক পরে আসছে, তাহলে আমার গুম করবে না হয়তো। তো আমাকে একটা হাইস গাড়িতে উঠায়, কালো একটা র্যাবের গাড়ি, হাইস গাড়িতে উঠায়। একশো ষাট জনের মতো র্যাব সদস্য পুরো এলাকা, আমাদের পুরো গ্রাম ঘিরে ফেলে, আমার বাড়ির আশপাশ সম্পূর্ণ ঘিরে ফেলে। তখন আমাকে গাড়িতে উঠানো হয়। সে ওয়াকি টকি দিয়া বলতেছিল যে অপারেশন সাকসেস, এই কথাগুলো বলতেছিল উপরে কাউকে। আর আমি সবচেয়ে আশ্চর্য হয়ে গেছিলাম যে ওরা গাড়িতে ওঠার সাথে সাথে রুটি আর কলা খাচ্ছিল। অবাক হয়ে গেলাম, এরা তাহলে সারা রাত খায় নাই। আবার এরা দেখলাম যে রুটি কলা খাওয়ার পরেই কয়েকটা ঘুমায়ও যাচ্ছে, মানে সারা রাত ঘুমায়ও নাই। আমার হাত থেকে মোবাইলটা নিয়ে নিছে, মোবাইল নিয়ে আমার পাসওয়ার্ড জিজ্ঞেস করতেছে। আমি প্রথমে পাসওয়ার্ড দিতে চাই নাই, পরে চিন্তা করলাম পাসওয়ার্ড না দিলে এরা গালাগালি করবে, হয়তো মারতেও পারে, আর আমার পাসওয়ার্ড আমি জানি না, এটা তো বিশ্বাসযোগ্য না। তাই পাসওয়ার্ডটা বল বলার পরেই সাথে সাথে আমার ফেসবুকে ঢুকে ওই যে আমি পোস্ট করছিলাম যে আমাকে গুম করা হচ্ছে হচ্ছে বা হতে পারে, এরপরে আরেকটা পোস্ট করলো যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা টেনশন করবেন না, যাতে করে সবার মধ্যে একটা মিসগাইড করা, তথ্য বিভ্রাট তৈরি করে, এগুলোর কারণে হয়তো করছে তারা। রাত্র দুইটা, স্বাভাবিকভাবেই মানুষের ইস্তিনজা ধরে ওই সময়টাতে আমার প্রচন্ড ইস্তিনজার চাপ পায়। তো এর মধ্যে আর আবার আমার ফেসবুক ঘাটতেছে, মোবাইলে ঢুকে সব চেক করতেছে, মেমোরি যা যা আছে সবকিছু চেক করতেছে।